আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আর আজকের ব্লগটা হচ্ছে আপনাদের জন্য একটা স্পেশাল ব্লগ, কারণ হচ্ছে এই ব্লগের মধ্যে আমি দেখাবো হচ্ছে আমাদের এই সৌদি আরব, হ্যাঁ, যেটা আরব কান্ট্রি, আমাদের নবীর দেশ। এই দেশের মধ্যে দেখেন তাদের রীতিটা কত সুন্দর, হ্যাঁ, যেটা আমার ভাষায় প্রকাশ করতে পারবো না, তাই জন্য হচ্ছে আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসলাম। আপনারা দেখেন, তারপর আস্তে আস্তে বুঝবেন। তো আমি ফার্স্ট টাইম চলে আসলাম, হ্যাঁ, মিলানো আইসক্রিমে। তো তাদের আইসক্রিমগুলো খুবই ইন্টারেস্ট, হ্যাঁ, খুবই ভালো লাগে আমার কাছে। তো দেন এদিকে আইসা দেখি এই যে ছোট ছোট বাচ্চাদের জন্য আমাদের গ্রাম বা শহরের মধ্যে যেই মেলাগুলো হয় তাদের এই শহরের মধ্যে একই সিস্টেমে একই আয়োজন করা হয়, হ্যাঁ, কিন্তু তাদেরটা একটু ডিফারেন্ট। কারণ আমাদের মেলাগুলোতে হচ্ছে শিশুরা খেলার জন্য যতটুকু আনন্দ দেওয়া যায় তাদের জন্য অতটুকুই করা হয়, কিন্তু এই দেশের মধ্যে বড়রা নাচানাচি করে খুবই সুন্দর। কিন্তু এই জায়গায় দেখেন একটা শিশুকে তার বাবা কোনোভাবেই মানাইতে পারতেছে না, দেখেন সে কি বলে আস্তে আস্তে।
الواحد ب15.
ঠান্ডা লাগে।
الواحد ب15.
واحد 15.
يعني ما في واحد ب10. لا أنا الحق. كرم ما تلمس يدك. أنا بدي
15 واحد تذكرة واحد نفر.
মানে সে বলতেছে হচ্ছে 45 টাকা, কিন্তু তার বাবা বলতেছে 15 টাকা। তো শেষ পর্যন্ত কোনোটাই হয় নাই। তাই আমি আর বেশিক্ষণ দাঁড়ায় না থেকে এদিকে এসে পড়লাম। আর এদিকে জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। সবাই হচ্ছে তাঁবু টানায় সুন্দর সুন্দরভাবে ব্যবসার জন্য খুঁটি তৈরি করছে। আর এই জায়গার মধ্যে আইসা দেখি হচ্ছে আপনার মিনি বার্গার এবং বিভিন্ন বার্গার বা বিভিন্ন পাসপোর্ট যে জিনিসগুলো আছে সবগুলো হচ্ছে এই জায়গার মধ্যে আলু দিয়া অনেক কিছু দিয়ে তাদের এই আয়োজন করা হয় এই জিনিসগুলো। আর এই দিকে এসে হচ্ছে আরেকটা জিনিস দেখি যেটা আপনাদেরকে না দেখায় পারলাম না। আমাদের দেশের মধ্যে যেগুলো আমরা হচ্ছে বুইটা দিয়া আপনার তৈরি করি হচ্ছে বুইটা ভাজা, তাদের এই জায়গার মধ্যে অনেক খুবই মানে ডিফারেন্ট কিছুই দেখা যাচ্ছে না। তারপর হচ্ছে আমাদের এই যে রাত্রে যে একটা সিন দেখেন খুবই সুন্দর এই জায়গার সিনটা। রাত্রেবেলা ওই দেখেন কি সুন্দর সবাই নাচানাচি করতেছে। মানে এই জায়গার মধ্যে ধরা বাঁধা নাই যে আপনি কি করবেন কে কি করবে, এরকম কিছুই নাই। যার যেভাবে চলতে ইচ্ছা সে সেভাবে চলতেছে। কিন্তু ভিডিওর মধ্যে হচ্ছে আমি মহিলাদেরকে আনতে পারতেছি না, তার কারণ হচ্ছে মহিলাদেরকে অ্যালাউ না ভিডিওর মধ্যে। দেন পুরুষদের সামনে গেলে সবাই আনন্দ এবং কেউ আমাদেরকে মানে বাধা দেয় না যে ভিডিও করতে পারবেন না, মানে বিভিন্ন জিনিস বাংলাদেশের মানুষ বলে, কিন্তু তাদের এই জায়গার মধ্যে এই জিনিসটা নাই। তাদের মধ্যে যে একটা হিংসা বিদ্বেষ থাকে এই জিনিসটা একদমই নেই। হ্যাঁ, আমাদের ভিতরে এটা আছে। তারপরে তাদের যেই কালচার আমার কাছে খুবই ভালো লাগছে এবং ছোটো ছোটো শিশুদের জন্য সুন্দর সুন্দর খেলার জন্য আয়োজন করা হয়েছে এবং বড়রা যারা আছে তারা নাচ করে এবং তার ছোট শিশুরা সবাই দেখে আনন্দ করে। আর দেখেন এই জায়গার মধ্যে হচ্ছে আমি একটা সুন্দর মার্কেট প্লেস, যেটার মধ্যে আপনার দিনের মধ্যে দেখাইছিলাম, এখন রাত্রে দেখেন আমাকে কীভাবে ডাকে তারা।
مية كويس؟
مية مية. كويس تمام.
ما في معلوم؟
مين هذا؟
هو معلوم عربي؟
معلوم عربي بنغلاديش.
ما في معلوم؟
بنغلاديش ما في معلوم عربي.
ما في معلوم ابدا؟
انت بنغلاديش ما في معلوم عربي.
তার সাথে বেশি ক্যাচাল না করে আয়া পড়লাম, কারণ হচ্ছে সে আমার ভাষা বুঝতেছে না। আমি বললাম মাফি মালুম আরবি, আমি আরবি খুবই কম বুঝি, সেও একই কথা বলতেছে, সে আমার কথা বুঝতেছে না। তারপর হচ্ছে এই জায়গায় এসে দেখি এক ভাই দেখেন কি সুন্দর মতো মানুষদেরকে আপনার ইমপ্রেস করতেছে আর কি। দেখেন তার ব্যবসার ধরনটা।
عطر حكايتي، عطر مال الأطفال بدون كحول، سعره 45 تفدى راسك، استوى لك العرض كله كامل ب 149 وكمان لا عديدي. وحياكم الله، واي حد يجيني من طرفك والله ما أقصر معه واسوي له خصم وأجيب له هدايا.
তো তার ব্যবসার ধরনটা দেখে আমি মনে করলাম যে সে মনে হয় মোবাইল বিক্রি করতেছে, কিন্তু তাকায় দেখি সে হচ্ছে আতর সেন্ট বিক্রি করতেছে। যাই হোক, তার কাছে বেশিক্ষণ না থেকে চলে আসলাম হচ্ছে পাখির দোকানে। এই জায়গার মধ্যে বিভিন্ন টাইপের পাখি দেখতে পাচ্ছি। আর এই পাখিগুলোর দামটা একটু বেশি বাংলাদেশের তুলনায়, তাদের পাখিগুলোর দাম একটু বেশি রাখে। আর তাদের হচ্ছে আপনার উপস্থাপন করার সিস্টেমটা খুবই সুন্দর, হ্যাঁ, নোংরা হয় না জায়গাগুলা। তারা ওই সিস্টেম হচ্ছে আপনার সামনে উপস্থাপন করবে, যেটা দেখার পর আপনার এমনিতেই নেওয়ার জন্য আকর্ষণ বাইরে যাবে। তো যাই হোক, তাদের ব্যবসা অনেকক্ষণ দেখলাম, তারা কীভাবে বিক্রি করতেছে। হয়তো চলে কম, কিন্তু তাদের পার্ট বা তাদের যে আজকের যে মেলাটা, শুধু আজকে না, এ ধারাবাহিক অনেকদিন চলবে। তো ইনশাল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। এবং আপনারা যদি চান তাহলে এই ধরনের ভিডিও এবং তারা কীভাবে ব্যবসা করতেছে সব ভিডিও দেখাবো আপনাদেরকে। আর এই জায়গার মধ্যে আইসা দেখি ক্যালসিয়াম জাতীয় যত খাবার আছে, হ্যাঁ, আমাদের দেশের মধ্যে এটা হচ্ছে আপনার খুবই দাম রাখা হয় এই খাবারগুলার, বাদাম, কাঠবাদাম, তারপর হচ্ছে বিভিন্ন টাইপের খাবার আর কি এই জায়গায়। তো এই জায়গার মধ্যে অনেকক্ষণ দাঁড়ায় থেকে দেখলাম, আমাকে হাতলো কিন্তু নিলাম না। তো যাই হোক, এই জায়গার মধ্যে আইসা দেখি আপনার অনেক ট্রে দেখতেছি, অনেক ছোট ছোট ট্রে। তো যেটা দেখার পর আমার এমনিতেই ভালো লাগতেছে তাদের, মানে আসল কথা হচ্ছে তাদের ইন্তজামটা আমার কাছে খুবই ভালো লাগছে। হয়তো আপনারা বলতে পারেন ভাই আপনি এই জায়গায় কী করেন? ভাই আমি হচ্ছে এই জায়গার মধ্যে হচ্ছে ছোট্ট একটা ব্যবসা করি তাদের সাথেই। আমার আত্মীয় স্বজন যারা আছে তারা এই জায়গার মধ্যেই হচ্ছে একটা দোকান দিয়ে আমরা ব্যবসা চালায় যাচ্ছি। তো আমাদের পাশাপাশি আমি চাইলাম যে আপনাদেরকেও কিছু দেখাই, আমাদের দোকানটাও দেখাবো ইনশাল্লাহ সামনে যদি আপনারা চান। আর এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা, তারা তাদের যে ধরন, আমি জানতাম যে ভিডিও নাকি তারা করতে দেয় না, কিন্তু তাদের সাথে যখন চলাফেরা করতে শুরু করলাম তখন খুবই ভালো লাগছে, তারা ভিডিও টিডিও করতে দেয়। তো ইনশাল্লাহ সামনে আপনাদেরকে টোটালি যত ধরনের দরকার ভিডিও সবগুলো ভিডিও দিব ইনশাল্লাহ।